আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর দেশের এই মুহূর্তে আসলে সবার মনের অবস্থা ভালো নেই, সেটা আমি নিজেও জানি, তারপরেও বলতে হচ্ছে ভালো থাকতে হয়। বিশেষ করে আমার মনটাও ভালো নেই, কারণ হচ্ছে একা থাকি তো মনের মধ্যে অনেক ভয়, অনেক ধরনের না বিশ্বাস চলে আসে, যেগুলো কারো কাছে শেয়ার করা যায় না বা না পারছি কারো কাছে বলতে বা না পারছি কোথাও যেতে। যাই হোক, এই মুহূর্তে আমি আপনাদের যে ভিডিওটা শেয়ার করছি এটা হচ্ছে আমার সেই প্রিয় জায়গা, আমার বাসা। সেই বাসায় আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের যে কিছু সবজি চারা লাগিয়েছি, আর সেই সবজি চারা থেকে দেখুন আমার গাছগুলো বড় হয়ে গিয়েছে। আর এক সপ্তাহ হয়নি, তার মধ্যে গাছগুলো এত বড় হয়ে গেছে। আর এখানে যে দুইটা গাছ দেখছেন, এখানে অনেকগুলো বীজ লাগিয়েছিলাম, কিন্তু মাত্র দুইটা গাছ হয়েছে চারা থেকে। এগুলো সবই হচ্ছে শশার গাছ বা শশার চারা লাগিয়েছিলাম, বীজ বুনেছিলাম। আর যেহেতু ছাদে আসছি, আর এখানে দেখুন প্রায় 4টার মতো পেয়ারা বড় হয়েছিল। সেই 4টা থেকে বাড়িওয়ালা ভাই এসে নিয়ে গিয়েছে, আর এই একটা পেয়ারা আমার জন্য রেখে গেছে। যাই হোক, আমার জন্য রাখছে, এটাই অনেক। আর পেয়ারাটা আজকে উঠিয়ে ফেললাম, ভাবলাম যেহেতু বড় হয়ে গিয়েছে খেয়ে দেখি কেমন লাগে। আর এইদিকে পানির ব্যবস্থা ছিল ছাদের উপরে, পানি দেওয়ার জন্য বা হাতটা ধোয়ার জন্য। যাই হোক, পেয়ারাটা আমি ধুয়ে নিলাম। আর বন্ধুরা, দেশের যে অবস্থা, এই অবস্থায় আসলে আমরা যারা অনলাইনে বা ইউটিউবে ভিডিও শেয়ার করি তাদের মন মানসিকতা ভালো নেই। ভিডিও বানাতে গেলেও আমাদের মনে একটু হলেও কষ্ট লাগে যে আমার দেশের এই অবস্থা আর আমি কিভাবে ভিডিও শেয়ার করব। যাই হোক, তারপরও টুকটাক একটু ভিডিও করলাম মন ভালো রাখার জন্য। আর এদিকে দেখুন ছাদ বাগানে অনেকগুলো ফল গাছ রয়েছে, তার মধ্যে রয়েছে আমরা ওটাকে ডালিম বলি। আর বন্ধুরা, আজকের ভিডিওটা বড় করব না, যতটুকু সম্ভব একটা শর্ট ভিডিও বানালাম আপনাদের কাছে শেয়ার করার জন্য। আর বিশেষ করে আজকে আমার মনটা একদমই ভালো নেই, আর কেন ভালো নেই সেটা আপনাদের আমি আরও একটা ভিডিওতে শেয়ার করব। আর সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।